যদি আপনি জীবনে বারবার আঘাত পেতে থাকেন, তাহলে নিজেকে দোষী ভাববেন না। শুধু মনে রাখবেন, যে গাছের ফল যত বেশি মিষ্টি, সেই গাছেই সবাই বেশি পাথর ছোড়ে। যদি হঠাৎ করে কেউ কথা বলা বন্ধ করে দেয়, তাহলে তার এই তিনটি কারণ হতে পারে। 1 নম্বর কারণ, যতদিন আপনার প্রয়োজন ছিল ততদিন ভালো ছিল, আর প্রয়োজন নেই, আজ প্রয়োজন নেই, আপনাকে দূরে সরিয়ে দিতে চাইছে কোনো না কোনো বিশেষ কারণে। যে কোনো কারণে আপনার থেকে আঘাত পেয়েছে। মানুষের চারিপাশে যখন খারাপ মানুষগুলো থাকে, তখন যতই সমালোচনা করুক ক্ষতি হয় না, কিন্তু যখনই খারাপ মানুষগুলোকে আপনি আপনার জীবনের অংশ করে নেন, তারা আপনাকে ধীরে ধীরে ধ্বংস করে দেয়। তাই নিজেকে এসব মানুষের থেকে দূরে রাখবেন, ভালো থাকবেন। সংসারের দায়িত্ব পালন আমার কাছে বোঝা না সৌভাগ্য মনে হয়। ডেইলি বাঙালি ব্লগ, বোনের বাসার ছাদ বাগান তোমাদের দেখিয়ে দেব। অল্প অল্প করে টাকা সঞ্চয় করে বিজনেস করছি। আর অল্প পুঁজিতে ঘরে বসে ইনকাম করার সহজ উপায় আজকে তোমাদের বলে দিব। গ্রামের খাঁটি সংসারী বউ, একজন খাঁটি সংসারী বউ কী না করতে পারে, সবই করতে পারে। সংসারের কাজ সামাল দিতে পারে, আবার মনে করো সংসারের যা ছেলে মেয়ে, হাজব্যান্ড, তাদের সামাল দিয়ে বিজনেসও করতে পারে ঘরে বসে। সেই আইডিয়াটা তোমাদের বলছি আমি। একটু ভালো খাবার বা টাকা, একটা ভালো ড্রেস, একটু ভালো খাবার, একটা ভালো ড্রেস, টাকা ক্ষণিকের সুখ দেয়। তো যদি আমার অর্থের অভাব, চাহিদা কম, বিলাসিতা না করে, প্রত্যেক জীবনে টাকার কিন্তু দরকার আছে, তাই না? সবারই জীবনে কম বেশি সবার জীবনে টাকার চাহিদা আছে। আর দিন এনে দিন খাওয়া শান্তি, যার যতটুকু সুখ কম, বাড়ি গাড়ি, মানে আলিশান, তার কিন্তু তত শান্তি নেই। টাকা মূল্যহীন। সংসারে হিসাব করে চলাটাই বুদ্ধিমানের কাজ।
দেখুন, আমি বলছি মানি কথাটা মধ্যবিত্ত বলো আর বড় লোক বলো, নিম্ন মধ্যবিত্ত বলো, সবার কাছেই এইটাই খুব ইম্পর্টেন্ট, মানে সেভ করাটা। এটা আরও বেশি ইম্পর্টেন্ট সেভ করাটা। যে মানে যদি না করতে পারি সেভ, যদি না করতে পারি, তারপরের কালে কিন্তু আমার ধার দেনা হয়ে যাবে। আমাদের সেসব করলে ধার দেনা করতে হবে না। আমাদের সেসব বুদ্ধি খাটিয়ে যদি চলি তাহলে ধার দেনা করতে হবে না, কারো কাছে হাত পাততে হবে না। যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন। যারা পুরাতন আছেন তারা তো আমাকে অনেক ভালোবাসা দেবেন। তো ফার্স্ট আমি তোমাদের বলছি, মানি সেভ করা চিন্তা মাথায় রাখতে হবে যে যত ইনকাম করুক, 1000, 10,000, 20,000, 50,000, সবাই দেখবেন নিজের পায়ে দাঁড়ানোর একটা চিন্তা থাকে মাথায়। সব সময় আমাদের চিন্তা রাখতে হবে যে যত ইনকাম করুক সবাই মানি সেভ করে, কিন্তু সেই করাটা, সেই মানি সেভ করার চিন্তা ভাবনাটা যাদের মধ্যে আছে, যে মধ্যবিত্ত ঘরের বউ আমরা, তারা কি চাকরি করব তা না, সংসারটাকে আরও উন্নত মানের তৈরি করতে পারি সেই চেষ্টাই করতে থাকি। তো নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো চলো, বরাবরের মতো না ব্লগটা সকাল থেকে শুরু করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার বোনের বাসার ছাদ বাগানটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। মানে সংসারের দায়িত্ব পালন আমার কাছে বোঝানা সৌভাগ্য মনে হয়। ডেইলি বাঙালি ব্লগ আর বোনের বাসায় ছাদ বাগানটা তোমাদের দেখিয়ে দেবো আজকে। আর অল্প অল্প করে টাকা সঞ্চয় করে কিভাবে বিজনেস করছি সেই ব্লগটাই তোমাদের কাছে আমি শেয়ার করব। তো এই যে দেখুন আমার বোনের বাসায় এখানে কলা, মানে চার পাঁচটা গাছ আছে, পাতাগুলো কেটে দিয়েছি, সেই জন্য কলাগুলো একটু ছোট ছোট হয়েছে। আর এখানে দেখুন বেগুন হয়েছে। আর এই যে দেখুন আমার মেয়ে, আমরা দুজনেই এসেছি আর কি। আমি কিন্তু অফ ক্যামেরায় আলু সিদ্ধ ভাত করে খেয়ে আমরা খেয়ে বেরিয়েছি, সেটা তোমাদের কাছে দেখানো হয়নি, কারণ তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি, আবার যেতে হবে আসতে হবে, সংসারে কাজ কম থাকে তাই না। একজন মেয়েকে যদি বাড়ি থেকে কোথাও যেতে হয় বাসা থেকে, তাহলে অনেক কিছু কাজ গুছিয়ে গাছিয়ে তারপরে যেতে হয় না। একজন পুরুষ তো হুটহাট করে শার্ট প্যান্ট পরে এখানে ওখানে বেরিয়ে যেতে পারে, কিন্তু আমরা মেয়েরা কিন্তু পারি না সহজে এখানে ওখানে যেতে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ক্যামেরা করতেছি, আমার বোনের পুরো বাসাটাকে একটু তোমাদের দেখিয়ে দেবো, আর আমার বোনের ছাদ বাগানটাও দেখিয়ে দেবো। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর আমার বোনের মেয়ে গেছে স্কুলে, আর বোনের ছেলে বাসায় আছে, ও ঘুড়ি বানাচ্ছে।
ঘুড়ি বানাচ্ছে, মানে কি ছাদের উপর মানে উড়ানোর জন্য ঘুড়ি বানাচ্ছে। খুব সুন্দর ঘুড়ি বানাতে পারে আর কি ও। এদের বাসায় দুটো পাখি আছে, ইলু আর নীলু। এক জোড়া পাখি নিয়ে এসেছিলো, সে পাখি এক জোড়া উড়ে গেছে, আরও এক জোড়া কিনে নিয়ে এসেছে। এই যে দেখুন ঘুড়ি বানাচ্ছে আমার বোনের ছেলে। এদের দোকানটাও খুব ভালো পজিশনে আছে, আর আলহামদুলিল্লাহ দোকানও ভালো চলছে। আর এই যে দেখুন আমার মেয়ে আমার বোনের জন্য এই চুড়িদারটা বানিয়েছে, তো সেটা আর কি আমার বোন পরে আর কি দেখাচ্ছে। প্যান্টটাও সাদা, প্যান্টটার নিচে কিন্তু ডিজাইন দিয়েছে আমার মেয়ে। তো যাই হোক, একসাথে দুটো কাজ হয়ে যাবে। তো দেখুন অল্প অল্প করে সঞ্চয় করাটা হলো নিজের কাছে, অল্প অল্প করে টাকা সঞ্চয় করে বিজনেস করছি। দেখুন আমি কিন্তু অল্প অল্প করে টাকা সঞ্চয় করে বিজনেস করতেছি। তো আজকে নিয়ে এসেছি 20,000 টাকার মতো, মানে জমিয়েছি অল্প অল্প করে। মানে তোমরা তো জানোই আমি প্রত্যেক মাসে কোনো মাসে 5,000 টাকা ইনকাম করি, কোনো মাসে 6,000, কোনো মাসে 7,000, কোনো মাসে 8,000। যেদিন যে মাসে যেরকম হয় সেই মাসে সেরকম সেই টাকাগুলো আমি ব্যাংকে রেখে দিই। তারপরে 4-5 মাসের টাকা একসাথে করে দোকানের মাল করতে আসি। কারণ ওই টাকা যদি আমি দু হাত দিয়ে খরচ করতাম তাহলে কিন্তু বিজনেসে মনোযোগ দিতে পারতাম না। তো মেয়েকে বললাম সকালবেলায় উঠে তো চলো যাই, খালামণির বাসায় যাব। এখানে খাওয়া দাওয়া করে আলু সিদ্ধ ভাত করেছি, খাওয়া দাওয়া করে তারপর খালামণির বাসায় গিয়ে ওখানে দুপুরে খেয়ে তারপরে মানে দোকানের মাল করতে যাব। তো বলে কি ঠিক আছে। তো এই যে দেখুন এটা চুড়িদার আর ওড়নাটা উপরে এই তো এই যে দেখুন চুড়িদারের সাথে এই ওড়নাটা আর কি নেবে, কিভাবে নেবে সেটাই আর কি দেখাচ্ছে। তো যাই হোক, খুবই ভালো লাগে মেহমানের বাসায় গেলে না, মনটাও খুব ভালো হয়, ফুরফুরে হয়। আর রমজানের আগে বোনের বাসা থেকে ঘুরে আসবো, ভালোই লাগবে আর কি। তো যাই হোক, চলো। তো আমাদের বাসা না একেবারে মেন রোডের পাশেই, তো কোনো ভিডিও যদি এডিট করি, এডিট করার সময় কোনো শান্তি হয় না। দেখুন কত শব্দ, কত গাড়ির শব্দ, ভালোই লাগে না আর কি। মনে হয় তোমরা মনে হয় ক্লিয়ারলিভাবে ভিডিওটা আমার দেখতে পছন্দ করো না, যেহেতু এখানে শব্দ খুব হচ্ছে আর কি। তো আমি আর কি সকালবেলা ঘুম থেকে উঠেই ভিডিওটা এডিট করতেছি, কালকে এডিট করার টাইম পাই নাই, তো আজকে আর কি এডিট করতেছি। তো চলো যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করব আর কি। তোমাদের একটা কথা বলছি আমি, দেখুন অল্প অল্প করে টাকা সঞ্চয় করে বিজনেস কিভাবে করবেন, কিভাবে অল্প অল্প করে টাকা সঞ্চয় করবেন সেটাই তোমাদের কাছে শেয়ার করব। আমরা যখন 30 দিন সংসার চালাই তখন আমাদের একটা বাড়তি খরচ হয়, সবার ঘরে কিন্তু বাড়তি খরচ, যেমন মানে একটা আমি এক্সাম্পল দিচ্ছি, যেমন ধরো আজকে রান্না করতে হচ্ছে, রান্না করতে ইচ্ছে করছে না, বাইরে কোনো একটা রেস্টুরেন্টে খেতে গেলাম বা অর্ডার দিয়ে খেলাম বা চলেই গেলাম, কিন্তু দেখা গেল সেই খাবারটা খেতে ইচ্ছেও করলো না, তার থেকে ঘরে আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ঘি দিয়ে গরম ভাত ভালো লাগতো। এটা শরীরের পক্ষেও খুবই ভালো, আর টাকাও কিছু বেঁচে গেল। এই যে বাড়তি খরচ, একটা বিছানার চাদর আছে, কম্বল আছে, তাও মনে হয় একটা কিনেই ফেলি, এটাও কিন্তু একটা বাড়তি খরচ, তাই না? যে না, কালারটা খুব সুন্দর লাগছে, এই শাড়িটা তো বেশ, এই চুড়িদারটাও ভালো, এইগুলো হচ্ছে বাড়তি খরচ। তো এইগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। হ্যাঁ, এইগুলো আমি কিনবো, একটা মাস স্কিপ করে করে কিনবো। ধরো এক মাসে আমার টোটাল, আমি এক মাসে 1000 টাকা জমাচ্ছি, এক মাসে 1000, তাহলে আমার কাছে টোটাল হলো কত? এক মাসে 1000, এক মাসে 1000, তাহলে আমার কাছে টোটাল হলো 2000 টাকা। ঠিক আছে। আমি যে জিনিসটা কিনবো, হ্যাঁ, সেই জিনিসটা যদি মানে 3 মাসের মাথায় গিয়ে কিনবো সেই জিনিসটা, সেখানে 500 টাকা গেলেও, 500 টাকা যদি যায়, তাহলে 3000-এর মধ্যে যদি 500 যায়, তো আমার কাছে কত থাকলো? 2500। তো আমার মনে করো 1500 টাকা মানে সেভ হবে, না সরি, 1500 না, 2500 টাকা আমার সেভ হবে। বোঝাতে পারলাম তোমাদের? যদি আরেকটা কথা বলছি, যদি যে মাসে জমাচ্ছ সেই মাসে যদি তুমি খরচ করে ফেলো, তাহলে কিন্তু কোথার থেকে জমাবে? চলো এবার দেখি খরচের হিসাব। হ্যাঁ, মানে খরচের হিসাবটা তোমাদের করতে হবে। প্রথম মাসে কিন্তু বাজারের লিস্ট করতে হবে। খরচ আমাদের যেটা ছাড়া চলবেই না সেটাই আমাদের খরচ করতে হবে। চলবেই না। আর রাতে আমাদের দেখুন দুদিকেই চিন্তা রাখতে হবে মাথায়, মানে ডেইলি কী দিয়ে ভাত খাবো, কী দিয়ে না খাবো। ডেইলি খরচ আমি ধরছি মানে 250 থেকে 3000, না সরি, আমারই মাথা ভুল, 250 থেকে 300 টাকা ধরবো ডেইলি খরচের জন্য। সেটা মনে করো শাক হোক, সবজি হতে পারে, শাক হতে পারে, মাছ হতে পারে, মাংস হতে পারে, শুধু মাংস হতে পারে, শুধু মাছ হতে পারে, শুধু ডাল হতে পারে, শুধু আলু সিদ্ধ হতে পারে। তাও যদি আমি ধরি, তাহলে ডেইলি একটা খরচের মধ্যে, তাহলে আমার 30 দিনে, 30 দিনের মধ্যে যদি আমি ধরি 250 টাকা করে ধরি, তাহলে 15 দিনে কত হচ্ছে? না, 250 করে হলে হয় 6000, 7000, 7500, 7500। তো ডেইলি ধরলাম 250 টাকা। তো ওখান থেকে যদি 30 দিনে মনে করো কিছু টাকা হলে ওখান থেকে সংসার খরচ থেকেও কিন্তু সেভ করা যায়। তো এই খাওয়া খরচটা একটা আলাদা একটা হিসাব আমাদের। মনে করো সন্ধ্যাবেলায় একটা সুন্দর একটা টিফিন হয়, সেই টিফিনটা মনে করো ফুচকাও হতে পারে, চাউমিনও হতে পারে, এগরোলও হতে পারে, আর ভেজিটেবল চপও হতে পারে, বেগুনি মুড়ি, চানাচুর ঘুগনি মুড়ি, মুড়িও হতে পারে। সমস্ত তোমাদের বলছি সমস্ত রকমও হতে পারে। ধরে নিচ্ছি 25 টাকার টিফিনের টাকা সাইড করে রাখো, তাহলে বাজার খরচটা চোখে লাগবে। টিফিনের টাকা, বাজার খরচ টাকা এক জায়গায় রাখছো, এতেই খাওয়া চলছে, ঘোরা চলছে, তাহলে কিন্তু টাকা সেভ হবে না। পার্ট বাই পার্ট রাখতে হবে। এই খাওয়া খরচ, সন্ধ্যের টিফিন, মানে মাসে মাসে মনে করো 4000 চাল ডাল আসবে, নুন তেল যা যাবতীয় আমাদের ঘরে, সেটা কিন্তু 4000-এ রাখতে হবে। দেখো যত বেশি যত রাখতে পারো, খরচ কম করাতে পারো ভালো। মেয়োনিজ কেচাপ নেব, মেয়োনিজ নেব না কেচাপ নেব, তাহলে কিন্তু 4 কেন 7000 টাকাও দাঁড়াবে। 4000 টাকায় কিন্তু সংসার চলবে না। দেখুন তোমাদের বলছে মাসকাবারি বাজার, যেমন বিস্কুট দামি দামি নেব, এইগুলো কিন্তু চলবে না, এইগুলো করলে বিলকুল চলবে না। তো সংসারের দায়িত্ব পালন আমার কাছে বোঝানা সৌভাগ্য মনে হয়। ডেইলি বাঙালি বলো, বোনের বাসায় ছাদ বাগান তোমাদের দেখিয়ে দিলাম, অল্প অল্প করে টাকা সঞ্চয় করে বিজনেস কীভাবে করতেছি সেটাই আর কি। দেখুন সংসারের দায়িত্ব যখন হাজব্যান্ড বাসায় না থাকে, প্রবাসে থাকে, তখন একটা মেয়েকেই কিন্তু সংসারের দায়িত্ব নিতে হয়। আর সেই দায়িত্ব নিতে কিন্তু আমার নিজেকে সৌভাগ্য মনে হয়। হ্যাঁ, যেহেতু আমার ডেইলি ব্লগ, আমি কিন্তু সব কিছুই করতে পারি, ইউটিউবে ব্লগও করতে পারি, করি, মুরগি কবুতরও পালি, ব্যাগের ব্যবসাও করি, আবার কিছু কিছু টাকা সঞ্চয় করে কিন্তু আমি, তো এভাবে তোমরাও আর কি সঞ্চয় করতে পারো। মানে অল্প অল্প করে, অল্প অল্প করে টাকা সঞ্চয় করে কিন্তু বিজনেস তোমরাও করতে পারো। ঘরে বসে, বাসায় বসে ব্যবসা তোমরাও করতে পারো। তো চা নিয়ে আসলো আমার বোন, তো বললো কি ভাত দেই, তো রান্না করেছে, মটন রান্না করেছে আর কাঁচকলা ভাজা করেছে। তো বলছি কি না, এখন বাড়ি থেকে খেয়ে আসলাম, তো একটু গল্প গুজব করে আধা ঘন্টা এক ঘন্টা পর ভাত খাবো, তারপরে দোকানের মাল করার জন্য আমার বোন, আমি আর আমার মেয়ে তিনজনে মিলে চলে যাবো আর কি। তো চলো আজকের ব্লগটা খুবই স্পেশাল হতে চলেছে আর খুব বড় হবে আজকের ব্লগটা আর কি। তো যাই হোক, চা খেতে খেতে গল্প গুজব করতেছি, আড্ডা মারতেছি। মেয়েও এই সাইডে বসে আছে, আর আমার বোনের মেয়ে এখনও আর কি স্কুল থেকে আসেনি। আবার বড় ছেলে আর কি ওর বাবার কাছে আছে, ওর বাবা হায়দ্রাবাদে থাকে, তো বড় ছেলে ওই হায়দ্রাবাদে ওর বাবার কাছে গেছে, ওর বাবাকে মানে ব্যবসার ক্ষেত্রে হাত বসানোর জন্য গেছে। আর ছেলে তো আর যে মেজো ছেলেটা তোমাদের দেখিয়ে দিলাম, যে ছেলেটা ঘুড়ি বানাচ্ছে, সেটা কিন্তু আমার বোনের মেজো ছেলে। ও কিন্তু পুরো দোকানটা সামাল দেয়, দোকানের মাল করা থেকে তোমার ওর মা যদি একটু অসুস্থ হয়ে থাকে, চা করা থেকে রান্না করা থেকে এভরিথিং কাজ কিন্তু, বিছানা গোছানো থেকে সমস্ত করে। এর মেজো ছেলেটা খুব ভালো মনের, আর খেতেও খুব ভালোবাসে, খাদ্যরসিক। তো আমার ছেলের মতো না, যেরকম আমার ছেলে কোনো কাজও করতে চায় না, আমার ছেলেকে কোনো কাজও করতে চায় না। আর পাতলা লোকের খুব মেজাজ বেশি, আমার ছেলের খুব মেজাজ, কিরকিরে মেজাজ একেবারে। তো যাই হোক, ও ঠিক হয়ে যাবে। ধরে কথা ধরে আমার ছেলে, কিন্তু মানে দুই চারটে কথা বলার পর তারপরে ধরে, সোজাভাবে ধরে না আর কি। তো এই যে দেখুন চা আর কি খাচ্ছি আমরা। তো মেয়ে বলছে কি, মেয়েকে বলছি এখন ভাত খাবে না দেরি খাবে, তো বলে কি এসেই খাবো। আমি বললাম মাল করতে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে, তখন ভাতই খাবো না বাড়িতে যাব। তো এই যে দেখুন আমার বোন রন্না কিনেছে, তো সেই রন্নাগুলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই যে দেখুন কত সুন্দর রন্না, এগুলো কিন্তু বড় সড়ো রন্না, একেবারে নামাজ পড়ার জন্য খুবই উপযোগী আর কি এই রন্নাগুলো। তো আমি মেয়েকে বলছি যে এক চেয়ে এক রন্না নিতে হবে, মানে আমাদের দোকানের সামনটাতে যে একটা বারান্দা আছে, সেই বারান্দার মধ্যে ঝুলিয়ে রাখবো, একখানে 10টা 12টা করে ঝুলিয়ে রাখবো লম্বা করে। এইভাবে যদি তিন চারটে আর কি ঝুলিয়ে রাখা যায় তো মানুষের নজরে পড়বে আর কি, তখন নেবে। আর ভেতরে থাকলে তো দেখাই যাবে না। এই যে দেখুন আমি রন্নাটা পরে নিলাম, তো কালারটাও খুব সুন্দর আছে, মিষ্টি কালার। তো বড় সড়ো আছে, হেভি বড় সড়ো আছে রন্নাটা। এই যে দেখুন। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর বাসায় আবার মানে কবুতর আর মুরগিদের একবেলা খাবার দিয়ে এসেছি, আর দিতে হবে না, বেশি করে দিয়ে এসেছি, একেবারে অনেক খাবার দিয়েছি। তো এই যে দেখুন আমার বোনের ননদের মেয়ের মেয়ে তো এসেছে, এদের বাসায় এসেছে, তো এসেছে আর কি। তো এখন আমাদের খেতে দেবে ভাত। তো এই যে দেখুন ভাত আর কি রান্না করে রেখেছে, মাংস রান্না করে রেখেছে। তো একটু খেয়ে, মানে সকালবেলা তো খেয়ে এসেছি, এখন বাজে 2:30, তো খেতে খেতে 3টা বেজে যাবে। তো যাই হোক, ওখানে আবার 2-3 ঘন্টা তো দেরি হবে, কাপড় চোপড় বাছার একটা বিষয় আছে, কোনটা ড্রেস নেব না নেব। আর যেহেতু ঈদ সামনেই, ঈদকে রেখে বা রমজান উপলক্ষে কিছু কেনাকাটা, কিছু দোকানের বিজনেসের ক্ষেত্রে কিছু কেনাকাটা তো করতেই হবে। আর নিজের জন্য এখন কেনাকাটা করব না, যখন ঈদ আসবে তার আগে আগেই কিনলে হয়ে যাবে। এই যে দেখুন মাংসের কালারটা দারুণ হয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছেন আলু দিয়ে করেছে আর কি মাংস। তো যাই হোক, ওরা নাকি খেয়েছে, ওদের বললাম কি খেতে, তো বলে কি না আমরা একবেলা খেয়েছি আর এখন খাবো না, আমরা পরেই খাবো। তো আমরা না বাসায় এরকমই খাই, কিন্তু মাংস দেখে আর লোভ সামলাতে পারলাম না। বললাম যে কিসের মাংস, পোলট্রি নাকি? বলে কি মটন। তাহলে আমি বলি তাহলে এখনই খাই, এরকম পরিস্থিতি। যেহেতু বাসায় অল্প করে খেয়ে এসেছি আলু সিদ্ধ দিয়ে, আলু সিদ্ধ দিয়ে সকাল সকাল বেশি কিছু খাওয়া যায় না, দুপুরবেলা জম্পেশ ভোগ লাগে। তো মাংস দেখে লোভ সামলাতে পারলাম না, তো ভাবলাম যে না খেয়েই যাই।
আর আস্তে আস্তে সন্ধ্যা যদি হয় তখন খাবো, আর টোটোয় করে মাল নিয়ে আসবো, টোটোওয়ালা তো অতক্ষণ দেরি করবে না, সেই জন্য আর কি ভাবলাম যে না খেয়েই যাই, আসার সময় না খেলেও চলবে। তো এই দেখুন খেতেই বসলাম, আলহামদুলিল্লাহ। তো ছেলেকে বললাম, ছেলে রান্না করে রেখে এসেছে, ছেলেকে ফোন করে বললাম যে বাবা ওখানে ভাত রাখা আছে রাইস কুকারে, মেঝেতে ঢেকে রাখা আছে, ওইগুলো নিয়ে খাও। তো বলে কি ঠিক আছে। আর বলেছে কি যে আমার যদি সন্ধ্যা হয় আসতে তাহলে কবুতরের যে কুন্দিগুলো আছে ওইগুলো দিতে বললাম। তো এই যে দেখুন মেয়ে আর আমার বোন আগে আগে হাঁটতেছে, আমি হচ্ছি ক্যামেরাম্যান। তো যাই হোক, ওই যে দোকানে ওই রন্না নাইটি ওইগুলো ঝুলিয়ে রাখার জন্য ওই যে হ্যাঙ্গার পাওয়া যায়, দুই সাইডে দুইটা ক্লিপ লাগানো হ্যাঙ্গার, সেই হ্যাঙ্গার খোঁজার জন্য আমরা যাচ্ছি আর কি। তো যাই হোক, হ্যাঙ্গার নেব। আর ওই যে ফুলদানি রাখার জন্য যে প্লাস্টিকের ইয়েগুলো পাওয়া যায় ওইগুলো আমার বোন বেশি করে নেবে, মেয়ে নেবে একটা, আমি কিছু নেব না। আমি ওই দোকানের মাল করতেই আমার যা হিমশিম খাচ্ছি সেটাই আর কি। তো বাজে খরচ না করে তোমরা যদি বাসায় বসে অল্প অল্প করে টাকা সঞ্চয় করে যে কোনো একটা, প্রত্যেক মেয়েরাই কিন্তু একটা বিজনেস করতে পারে। যেমন কাপড় চোপড়ের বিজনেস ঘরে বসে করতে পারো, বা দোকান যদি কারো নাও থাকে ঘরের ভিতরে কিন্তু এই সেই বিজনেস করা যায়। মহিলারা কিন্তু এরকম ঘরে ঘরে একটা করে মহিলা এভাবে কিনে কাটা করে এনে ঘরের মধ্যে ব্যবসা করতে পারে। তো এটা হচ্ছে আমার একটা আইডিয়া, তো সেই আইডিয়াটা তোমরা ফলো করতে পারো। আর বিনা ইনভেস্টে আরও ইনকাম করতে পারো, সেটা হচ্ছে টিউশনি। টিউশনি করেও তোমরা ইনকাম করতে পারো বাসায় বসে আর কি, দু চারটা বিনা ইনভেস্টে। আর হাঁস মুরগি কবুতরও পালতে পারো, আমার মতো সেলাইও করতে পারো। যাই হোক, যেটাই করো না কেন নিজের ইনকাম করে যেটা খরচ করার মজা, সেই মজাটাই কিন্তু আলাদা রকমের মজা, সেখানে আলাদা রকমের একটা শান্তি পাওয়া যায়। তো আমার পক্ষে কিন্তু এটাই, তোমরা কি ভাবো না ভাবো আমি কিন্তু সেটা জানি না। তো যাই হোক, আমার কিন্তু ছোটোবেলা থেকেই অভ্যাস, কিছু না কিছু বিজনেসের সাথে আমি জড়িত। 10 টাকা হলেও কিন্তু আমি নাড়াচাড়া করতে পারি, কিন্তু 10 টাকা নাড়াচাড়া করতে পারলে মনের মধ্যে একটা আলাদা রকমের শান্তি জন্ম নেয়, সেটা কিন্তু তোমরা নিজে ইনকাম করে পাবে। আর ছেলে মেয়ে, হাজব্যান্ড, বাবা মা, ভাই বোন কারো কাছে হাত পাততে গেলে একদিন পাবে, দুই দিন পাবে, তিন দিনের দিন কিন্তু 1 টাকাও দেবে না। ও ফার্স্ট দিনেই পাবে না, যদি চাবে যে দেওয়া তো 200 টাকা হাওলাত, 500 টাকা হাওলাত, পাবেই না বলে, যদি থাকেও থেকেও বলবে নেই। হ্যাঁ, এটা সবারই ক্ষেত্রে হয়। কিন্তু দেখুন, যাদের যাদের সংসার তাদের তাদের নিয়েই ব্যস্ত, কে কাকে এখন ধার দেনা করে দেবে, তাই না? তো সেই জন্য আমি বলি কি, তোমরা যদি দুনিয়াতে পৃথিবীতে বেঁচে থাকতে চাও তাহলে কিন্তু বাবা মা, ভাই বোন, স্বামী, ছেলে মেয়ে কারো পরিচয়ে না বেঁচে নিজের পরিচয়ে বাঁচো। সব থেকে একটা জীবনের সব থেকে একটা বড় পাওনা। তো চলো, দেখতেই থাকো, এই দেখুন মানে জামা কাপড় বাছাবাছি চলছে, কি নেব না নেব, থ্রি পিস নেব। থ্রি পিস এখন নাকি সেই চলছে ভাইরাল, একেবারে যেখানেই যাই সেখানে দোকানদারকে সবাই বলে থ্রি পিস দাও, থ্রি পিস। তো সেই থ্রি পিস আমার দোকানে এসে কেউ জিজ্ঞেস করে কিন্তু পায় না, ফিরে যায়। তো আজকে থ্রি পিস নেব। এই যে দেখুন বেছে বেছে দিচ্ছে। রোনা নেব, থ্রি পিস নেব, তারপরে কিছু ভালো ভালো কোয়ালিটির নেব। আর একদিন তোমাদের সেই কী কী নিয়েছে আর একদিন সেই ব্লগে তোমাদের কাছে শেয়ার করব। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুখে থাকো, সাবধানে থাকো। টাটা, আল্লাহ হাফেজ। আবার বাসায় যেতে হবে। মেয়ে বলছে কি লোকাল দেশি মাছ দিয়ে ভাত খাবে আজকে। তো বরিলি মাছ আছে আমাদের, যেতে যেতে ওখানে একটা বাজার আছে, ওখানে কিন্তু সবসময় লোকাল মাছ পাওয়া যায়।
হুম। মোনালিসা করবো না
তো মেয়ে বলছে কি ওখান থেকে লোকাল মাছ নিয়ে যাবে।
করে মোনালিসা দেখুন।
তাই বললাম ঠিক আছে, যদি পাই তো অল্প স্বল্প করে নেবো, বেশি নেবার দরকার নেই।
ও যে দাঁড়িয়ে আছে মোনালিসা। হুম, দাঁড়িয়ে আছে।
তো বলে কি ঠিক আছে। তো এই যে দেখুন আমাদের আরও সবাই নিয়েছে, এইগুলো কিন্তু বুকিং করে রেখে দিয়েছে। আমার মালগুলো এক সাইডে রেখে আমাদের আর কি হিসাব কিতাব করে দেবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আর একটা মহিলা আসলো। এখানে কিন্তু একেবারে হোলসেলার কাপড় চোপড় পাওয়া যায়, একেবারে পাইকারি দামে পাওয়া যায়।
হুম।
আরও দুই চারটে দোকান আছে। তো এখানে আর কি আমার বোন এসেছিলো আর একজনকে নিয়ে, আমার আর একটা পিসির মেয়েকে নিয়ে এসেছিলো এখানে এই দোকানে।
এক পিস খুলে দেখান তো, এক পিস।
তো ওখানে ভালো মানের আর কি কাপড় চোপড় পাওয়া যায়, সেই জন্য আর কি আজকেও আর কি ওই দোকানেই চলে আসলাম।
দেখি কেন, দেখি কেন, দেখা লাগবে না? দেখি কোয়ালিটিটা দেখি।
এই দেখুন আর একটা দেখাচ্ছে আর কি থ্রি পিস, এটা সাদা পিস থ্রি পিস।
হুম। সাদাটা পছন্দ হলো।
তো চলো
পছন্দ হচ্ছে না।
দেখতেই থাকো মন ভরে। আর একদিন তোমাদের সমস্ত ধরনের খুলে দোকানে গিয়ে সমস্ত কাপড় চোপড় খুলে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু রন্নার কর্নার, এক জায়গায় রন্নার কর্নার, এক জায়গায় চুড়িদার, এক জায়গায় নাইটি, সমস্ত ধরনের জিনিস কিন্তু আলাদা আলাদাভাবে রাখা আছে। তো এক চেয়ে এক রন্না পাবেন এখানে, এক চেয়ে এক নাইটি, চুড়িদার, থ্রি পিস, যা যেটাই চাও না কেন, কুর্তি, লেগি সবই পাওয়া যাবে, কিন্তু শুধু মশারিটা ছাড়া এখানে পাওয়া যাবে। তো আজকের ভিডিওটা না খুব বড় হচ্ছে, মানে এডিট করার সময় ভাবছি যে এত বড় ভিডিও আমি জীবনেও কোনো দিন দেইনি, তো আজকে খুব বড় হবে আর কি ভিডিওটা। তো যাই হোক, যারা ধৈর্য সহকারে দেখবে ভালো, আর যারা না দেখবে কোনো ব্যাপার না। তো এই যে দেখুন আর চলে আসলাম ওই হ্যাঙ্গার নিতে। তো এখানে আর কি ফুলদানি রাখার জন্য, ফুল মানে তাজা ফুল হোক আর এমনি ফুল হোক রাখার জন্য ঝুড়ি নেওয়া হচ্ছে, আবার হ্যাঙ্গার নেওয়া হচ্ছে। তো যাই হোক দেখতেই থাকো। আর পাশে একটা ফুল মানে কি যেন ফুলের একটা ইয়ে আছে, ক্রেট বসিয়েছে, তো ওখানে তাজা ফুল আছে, গোলাপ ফুল টোলাপ ফুল সবই। তো মেয়েকে বললাম যে একটা গোলাপ ফুল নিয়ে নাও, বলে কি দেখি। তারপরে এটা দোকান থেকে আবার অন্য দোকানে চলে যাব। তো হ্যাঙ্গার যদি পাই ভালো কথা, তো পেয়েছি হ্যাঙ্গার। তো যে ক্লিপওয়ালা হ্যাঙ্গারগুলো পাইনি, মানে অন্য রকমের হ্যাঙ্গার পেয়েছি। তো উপর থেকে আমি নিচে আসলাম ব্লগটা আর কি এডিট করার জন্য। তো এখানে এসেও শান্তি নেই, ওই যে মুরগিরা কড়কড় করতেছে, মানে কিভাবে কথাগুলো তোমাদের বলবো। উপরে তো গাড়ি টাড়ির শব্দ, সেই জন্য নিচেই আসলাম। আর নিচে এসে ওরা ক ক খ গ, ক খ গ ঘ এরকম বলতেছে, মানে ওদের খাবার দিতে হবে। এই যে দেখুন ফুল, এইগুলো কিন্তু তাজা ফুল, এগুলোর দাম অনেক বেশি, তো সেইগুলো আর কি নেব না। মেয়েও নেবে না আর বোনও নেবে না, তো অনেক বেশি দাম। এই যে দেখুন কত সুন্দর ফুল, একেবারে গোলাপ ফুল থেকে শুরু করে সমস্ত ধরনের। তো চলো আর একটা দোকানে আর কি যাব, মানে ক্লিপওয়ালা হ্যাঙ্গারগুলো পাইনি, সেই জন্য হাঁটতে হাঁটতে আর একটা দোকানে যাব আর কি। তো কটা হয়েছে কাপড় চাপড় নেওয়ার বান্ডিল হয়েছে আমাদের চারটা। তো এই যে দেখুন অলরেডি তুলে নিয়ে এসলাম, হেঁটে হেঁটে কিন্তু নিয়ে এসেছে। আমি একটা বড় সাইজের, বোন একটা, আমার বোনের মেয়ে দুটো। তো যাই হোক বাসায় চলে আসলাম আলহামদুলিল্লাহ। এখানে সমস্ত রেখে দিলাম। আর আসার সময় নিয়ে এসেছি ছোট মাছ। তো ছোট মাছ দিয়ে ছোট ছোট আলু আছে, দেশি আলু, তো ওইটাই আর কি একটু মাখা মাখা করব টমেটো দিয়ে, তাই দিয়ে হবে রাতের খাওয়া। আর আজকে কিন্তু ঘুমোতে ঘুমোতে ঘুম ধরবে, যেহেতু হাঁটাহাঁটি বেশি হয়েছে। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ। আর এই মাছগুলো কিন্তু টাটকা নদীর মাছ, খেতে খুবই ভালোই লাগে। অল্প স্বল্প হলে কিন্তু অনেক ভাত খাওয়া যায় এই মাছ দিয়ে। এই মাছ যদি একটু কড়কড় করে ভাজা করো আর ডাল করো, আর সাথে আর কিছু লাগে না। তো এই যে দেখুন একটু ঝোল করব না, একটু কড়কড়ে ভাজাও করব না, একটু মাখা মাখা করব যাতে খাওয়া যায় ভাত।